গরুর সাতাইশ হাজার।
আর এখানে ছাড় কত নিয়েছিল আপনার?
একশো।
কিন্তু সেখানে লেখা তো সত্তর আছে সরকারি নিয়মে। আপনাকে কি জানানো হয়েছে কি যে সত্তর টাকা ছাড় রয়েছে সরকারি?
না না, কিছু বলেনি।
ছাড়ের চেয়ে বেশি ছাড়ের টাকা কাটার অভিযোগ। ছাড়পত্রে লেখা থেকে বেশি টাকা নেওয়ার অভিযোগে ছাড় আদায়কারী কর্মচারীদেরকে ঘিরে বিক্ষোভ ব্যবসায়ী ও সাধারণ মানুষের। যদিও বেশি টাকা নেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন দুই ছাড় আদায়কারী কর্মচারী। ঘটনাটি ঘটেছে এদিন হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা বীরেন্দ্র কুমার মৈত্র উপবাজারে। লিখিত অভিযোগ পেলে অভিযুক্ত কর্মচারীদের সাসপেন্ড করার হুঁশিয়ারি মালদহ জেলার রেগুলেটেড মার্কেট কমিটির সম্পাদকের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ছিল তুলসীহাটা বীরেন্দ্র কুমার মৈত্র উপবাজারে সাপ্তাহিক হাট। আগামী ছয় জুন রয়েছে ঈদ উল আজহা। এদিন অসংখ্য গরু ও ছাগল মার্কেটে ওঠে। সরকারি নিয়ম অনুযায়ী পশু কেনার পর হাট থেকে ছাড়পত্র কাটাতে হয়। হাটে ছাড়পত্র কাটার দায়িত্বে রয়েছে দুজন কর্মচারী। অভিযোগ, ছাড়পত্রে সত্তর টাকা লেখা থাকলেও জোর করে একশো টাকা আদায় করার অভিযোগ ওঠে ছাড় আদায়কারী কর্মচারীদের বিরুদ্ধে। এ নিয়ে এদিন বিক্ষোভ দেখান তারা। পরে তারা চাপে পড়ে কয়েকজনকে টাকা ফেরত দিতে বাধ্য হন। ব্যবসায়ী আনজার আলী ও আব্দুস সামাদরা বলেন, সত্তর টাকার ছাড়পত্র ধরিয়ে একশো টাকা করে আদায় করছেন। একশো টাকা না দিলে ছাড়পত্র কাটতে অস্বীকার করে। প্রতি রবিবার এইভাবে টাকা আদায় করছেন। অভিযুক্ত এক কর্মচারী জয়দীপ দাস বলেন, একশো টাকা করে নেওয়া ভিত্তিহীন অভিযোগ করেছেন। দশ টাকা করে শুধু বেশি নেওয়া হয়েছে। অভিযোগ করার পর তাদেরকে ফেরত দিয়ে দিয়েছি। মার্কেট ইনচার্জ আশু দাস বলেন, বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে দেখছি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
আপনি কত করে ছাড় নিচ্ছে এখানে?
হ্যাঁ, একশো টাকা।
কিন্তু সরকারিভাবে তো লেখা আছে আপনার সত্তর টাকা, তো আপনারা কেন ছাড় দিচ্ছেন একশো টাকা করে?
ও বলছে একশো টাকা লাগবে।
মানে কারা বলছে?
হ্যাঁ,
কারা বলছে?
সবাই ওই ইয়ে যারা ছাড় নিচ্ছে ওরা বলছে একশো।
গরু নিয়ে আসলাম, ছাড় করতে গিয়ে দেখছি যে মানে ছাড়ের প্রিন্ট বের হচ্ছে সত্তর টাকা, কিন্তু আমাদের কাছে একশো টাকা নিচ্ছে।
সরকারের রেট কি রয়েছে? সরকারি
সরকারি তো রেট আপনার ওই সত্তর টাকা বের হচ্ছে, কিন্তু আমাদের কাছে সবার কাছ থেকে সকাল থেকে একশো করেই নিচ্ছিল।
সবার কাছ থেকেই নিচ্ছে তাই?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা প্রতি হাটই হচ্ছে নাকি?
প্রতি হাটেই মনে হয় হচ্ছে। আমি গরু কিনতে গিয়ে দেখলাম যে একশো টাকা করেই নিচ্ছে। তো
তো আপনি প্রতিবাদ করলেন না যে কেন প্রিন্টের বাইরে নিচ্ছে?
প্রতিবাদ করতে গেলাম তো বলছে না ভাই এটা দিতেই হবে আমাদের। হ্যাঁ, তারপরে দেখছি যে কিছুক্ষণ পর সবাইকে আবার ব্যাগ দিচ্ছে কুড়ি টাকা করে।
ও মানে আপনি প্রতিবাদ করার পরেই ব্যাগ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদ করার পরে।
আপনার নাম?
আমার নাম রেজা আহমেদ, এই গাংনদিয়ায়।
বাড়ি আপনার? কিন্তু এখন তো সব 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 ব্যবসায়ীরা অভিযোগ করছে,
সত্তর সত্তরে ছাড়া আমি নিষেধ করেছি, সত্তর ছাড়া তা হবে না।
কিন্তু এখন তো সবার কাছে একশো নিচ্ছে।
না না, একশো টাকা নিবে,
সব তো ব্যবসায়ীরা বলছে, এখন সবাই তো বলছে না।
না না একশো টাকা নিবে,
নিয়ম কি রয়েছে সরকারের? নিয়ম কি আছে?
সত্তর সত্তর টাকা, সত্তর টাকা। আশু দাস
আপনি কি দায়িত্বে আছেন হাটের?
ইনচার্জ।
ঠিক আছে। একশো টাকা ছাড় কেন নিচ্ছেন?
আশি টাকা করে, দশ টাকা করে এক্সট্রা এটা এ করা হচ্ছে।
না, সবাই তো বলছে এক সবাই তো বলছে একশো টাকা নিচ্ছেন আপনারা সকাল থেকেই, কিন্তু আপনার সামনে তো গ্রাহকরা বলছে।
ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট করে সবাইকার নেওয়া হয়নি, সবাইকার নেওয়া হয়নি। দশ টাকা করে এই করা হয়েছে, এক্সট্রা এই করা হয়েছে, নেওয়া হয়েছে।
এরকম সরকারের নিয়ম কত রয়েছে?
যা শোনেন, যা এ এ ছাড় আছে, যা এ আছে তার ওয়ান পার্সেন্ট এ করতে হবে। তেইশ তেইশ হাজার টাকা গরুর দাম, দুশো তিরিশ টাকা ওয়ান পার্সেন্ট করতে হবে, সেটা আমরা করছি না। যা এ আছে তার থেকে দশ টাকা আমরা এ করছি, সত্তর টাকা করা আছে, দশ টাকা করে বেশি নিচ্ছি, আশি টাকা করে নেওয়া হচ্ছে।
কিন্তু আপনাদের স্লিপে কত করে আসছে? কিন্তু আপনি একশো কেন নিচ্ছেন? না, আপনাদের একশো কেন নিচ্ছেন?
এটা এই জন্য আশি টাকা করে নেওয়া হচ্ছে
আপনাদের একশো কেন নিচ্ছেন? এখন তো সব গ্রাহক, সব ব্যবসায়ীরা বলছে একশো কেন নিচ্ছেন আপনারা।
না, টাকা করে বেশি আমরা নিচ্ছি।
আপনার কি নাম?
জয়দীপ,
আপনি কি দায়িত্বে আছেন এখানকার?
আমি এখানে ছাড়ের এই করে স্টাফ।